যাত্রীবাহী বাসের সাথে ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে জখম হলেন একাধিক যাত্রী। আজ শনিবার সাত সকালে এই ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণনগরের তারামা মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, কৃষ্ণনগর থেকে বাবলাগামী একটি যাত্রী বোঝাই বাস 12 নম্বর জাতীয় সড়কে উঠে সঠিক রাস্তা ধরে না গিয়ে উল্টো দিকের রাস্তায় উঠে পড়েছিল। ঠিক তখনই kolkata থেকে বহরমপুরগামী একটি ডাম্পার সজোরে ধাক্কা মারে ওই বাসটিকে। এই দুর্ঘটনায় বাসে থাকা সকল যাত্রী জখম হয়েছেন। স্থানীয়দের সহযোগিতায় আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। দুর্ঘটনার জেরে সাময়িক যানজটের সৃষ্টি হলেও পরিস্থিতি স্বাভাবিক করে পুলিশ।
বাসটা ওই পাশ দিয়ে লং সাইড দিয়ে আসছিল, ডাম্পার ডামের সাইড দিয়ে আসছে।
আচ্ছা
ডাম্পার বহুত জোরে ব্রেক মেরে ওকে বাঁচাতে গিয়েও পারলো না বাঁচাতে। ও পুরো ডাম্পার যখন স্পট হয়ে গেল, ও তখন মাথাটা দিয়ে কাটিয়ে দিল।
আচ্ছা
তখন আর ড্রাইভারের কিছু করার ছিল না ডাম্পারে।
আচ্ছা
তখন ডাম্পারের সঙ্গে ওর পেটে লেগে গেছে সাইডে।
আচ্ছা, কতজন ইনজিওর্ড হয়েছে?
যতজন বাসে ছিল প্রত্যেকের ইনজয় হয়েছে, তার মধ্যে একজনের পা পুরো ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে যে সামনে বসছিল।
মানে আনুমানিক কতজন ছিল বাসে?
বাসে তাও আনুমানিক গোটা 20 জন।